এই দেখো চলে এসেছি ক্যান্টিনে, আর ক্যান্টিনে আজ ক্যান্টিন খোলাই রয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি সব।
Good afternoon everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর আড়াইটের মতন। দুপুরবেলা আজকে লাঞ্চের মেনুতে দেখো কি কি রয়েছে। আজকে রয়েছে ডাল সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে, আর তার সাথে রয়েছে বেগুন ভাজা, ডিম সেদ্ধ, ঘি আর আলু সেদ্ধ। ঠিক আছে, দুপুরবেলা আজকে এরকম সিম্পল রান্নাবান্নাই হচ্ছে করা হয়েছে। তো সিম্পল রান্নাবান্নাই করেছি আজকে, because আজকে আমরা এক জায়গায় যাব। আর কালকে যেহেতু আমরা বিয়ে বাড়িতে খেয়ে এসেছিলাম, যার কারণে আজকে একদম সিম্পল নর্মাল রান্নাবান্নাই কিন্তু করেছি আমি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে।
তো এই দেখো বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম লাঞ্চ হয়ে গিয়েছে। আর তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছে যে আমরা কোথাও একটা যাব। তো তোমাদেরকে এর আগেও বলেছিলাম, তোমরা যারা আমার ব্লগ রেগুলার ফলো করো তারা জানো যে আমরা কিছুদিন আগেই গিয়েছিলাম গোপালপুর ক্যান্টিনে, সেখান থেকে কিছু আনার জন্য। কিন্তু সেদিন ক্যান্টিনটা বন্ধ ছিল, মানে ভাগ্য খারাপ ছিল আমাদের, সেদিন বন্ধ ছিল। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি ক্যান্টিনে। তো তার জন্য দেখো রেডি হয়ে গিয়েছি, মানে আর একটু জাস্ট রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আজকে গিয়ে ওখান থেকে কী কেনাকাটি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর তোমাদের সাথে একটা নিউজ শেয়ার করে দিই, মাঝখানে দুদিনের পুরো আমি যে ব্লগ বানিয়েছিলাম প্রত্যেকটা জিনিস আমার ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে। যদি আমি এটা রিকভার করতে পারি ফোন মানে কার্ড থেকে, আমার মেমোরি কার্ড থেকে, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওটা কিন্তু দুদিন আগের, তো যাই হোক কিচ্ছু করার নেই। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, স্কিপ করো না। এই দেখো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো চলো একবারে ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না।
তো আমরা কিন্তু চলে এসেছি গোপালপুর ক্যান্টিনের ভেতরে, তো দেখতেই পাচ্ছ। আর মোটামুটি আমাদের বাড়ির থেকে এখানে আসতে পঁয়তাল্লিশ মিনিটের মতন লাগে, মানে বাইক বা গাড়ি হলে আরও তাড়াতাড়ি হবে, যেহেতু আমরা টোটো করে এসেছি সেই কারণে এইটুকু টাইম লেগেছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে সবটা দেখাচ্ছি।
এই দেখো চলে এসেছি ক্যান্টিনে, আর ক্যান্টিনে আজ ক্যান্টিন খোলাই রয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি সব।
তো এই যে ভেতরে আমরা যাচ্ছি, আজকে ক্যান্টিন খোলাই রয়েছে, তবে রেশন যে রেশনের যে ক্যান্টিনটা আছে ওটা বন্ধ রয়েছে। এমনি নর্মাল যেটা রয়েছে শপিংয়ে সেটা করা যাবে। তো আমরা ভেতরে যা গিয়েছি আর কি, চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। তবে ভেতরে তোমাদেরকে গিয়ে বলে দিচ্ছি, এটা হচ্ছে seventy eight B N B S F canteen, মানে সেভেন্টি এইট নাম্বার ব্যাচের এটা হচ্ছে ক্যান্টিন। তো ভেতরে গিয়ে না অনেক জিনিসই এখানে সেরকম ছিল না, ঠিক আছে, মানে এটা একদম ফুল প্যাকটা ভরা থাকে এখানে সব কিছু। তো অনেক কিছুই ছিল না, হয়তো মান্থের বেশ লাস্টের দিকে হয়তো সেই কারণে। তবে পাপা বলল পাপাদের ক্যান্টিনে প্রচুর জিনিস থাকে, এখানে একটু কমই রয়েছে সেই তুলনায় জিনিস। তবে আমাদের যেগুলো যেগুলো দরকারি আর কি সেগুলো আমরা নিয়ে নিচ্ছিলাম। আর আরও একটা ক্যান্টিন এই বেস ক্যাম্পের ভিতর রয়েছে, সেই ক্যান্টিনেও যাওয়ার কথা ছিল, তবে ওখানে গিয়ে দেখলাম যে ওখানটা বন্ধ রয়েছে। তো এখান থেকে যা যা পেলাম সেগুলো নিলাম। আর এখান থেকে আরেকটা জিনিস নেওয়ার ইচ্ছে ছিল খুবই, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ দূরে ওই হচ্ছে ওভেনটা। এটা বেসিক্যালি আমার মা নিতে বলেছিল, তো এটা এখান থেকে নেওয়া হলো না আর কি। মানে এটা হয়তো কেউ বললো যে কেউ একটা ডিমান্ড করেছিল সেই কারণে নিয়ে এসেছে। তো আমাদের যেগুলো যেগুলো নেওয়ার সেগুলো আমরা নিয়ে নিয়েছি। কি কি নিয়েছি পরে বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে আর একটা জায়গায় গিয়েছিলাম, মানে ওই ক্যাম্পের ভিতরে আরও ক্যাম্প আরও ক্যান্টিন ছিল, সেই ক্যান্টিনগুলো এখন বন্ধ ছিল। তারপরে আমরা চলে এসেছি সোনারি ক্যান্টিনে। এখানে পাশেই কিন্তু সোনারি একটা জায়গা রয়েছে, যারা আমাদের এদিকে আশেপাশে থাকো তারা জানো জায়গাটার নাম। তো এই ক্যান্টিনেও কিন্তু যেটা ন মানে শপিং ক্যান্টিন সেটা বন্ধ ছিল, তবে যেটা থেকে রেশন নেওয়া যাবে সেটা খোলা ছিল। তো এখান থেকে কিছু জিনিস এখান থেকেও নেওয়া হয়েছে। তবে কি বলতো, মানে আমাদেরই ভাগ্য খারাপ, বুঝতে পারছি না, মানে এই ক্যান্টিনটাও খোলা ছিল কিছুক্ষণ আগে। তো এখানের যে ছিল আর কি, উনি একটা কাজের জন্য একটু আগেই বেরিয়ে গিয়েছে, সেই কারণে আমরা আর নিতে পারলাম না। তো যাই হোক, যেগুলো যেগুলো নিয়েছি সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। চলো বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো দেখো বাড়িতে চলে এসেছি আমরা, এখন বাজে ওই সাতটার মতন। তো চলো তোমাদেরকে এক এক করে ক্যান্টিন থেকে কী কী এনেছি সব কিছু দেখিয়ে দিই। তো ফার্স্টেই বেরিয়ে গেল আমার জিনিসটা, এটা আমি এনেছি লরিয়ালের কন্ডিশনার। শ্যাম্পুটা ছিল না লরিয়ালের, তো যাই হোক আমি কন্ডিশনার দুটোই নিয়ে এসেছি। আর তারপরে এখানে দেখো সিক্রেটের এনেছি হচ্ছে গিয়ে বডি স্প্রে। আর তারপরে বেরিয়ে গেল প্যান্টিনের শ্যাম্পু, এটা মা এনেছে। ওডোনিলের একটা পুরো প্যাকেট আনা হয়েছে, সবগুলোই কিন্তু বেশি বেশি আনা হয়েছে, মানে যেগুলো পেয়েছি আর কি আমরা। মার্গো সাবানটা নিয়ে আসা হয়েছে, এটা না আনলেও হতো। তোমার হচ্ছে গিয়ে সাবান ওখানে ছিল না ওখানে, আর যেটা বড় ক্যান্টিন ছিল সেটা তো বললাম বন্ধ ছিল। তো এখান থেকে দেখো তিনটে বডি স্প্রে এনেছি, আর দুটো এনেছি আমি লরিয়ালের শ্যাম্পু, আর মা এনেছে, সরি শ্যাম্পু না, লরিয়ালের ছিল কন্ডিশনার, আর প্যান্টিনের ছিল শ্যাম্পু। তারপরে মার্গো সাবান। এরপরে এই যে ওয়াইল্ড স্টোনের বডি স্প্রেটা, এটা এনেছে সুরজিৎ, ও দুটো এনেছে বডি স্প্রে ওর জন্য, মানে নিয়েছে আর কি। আর এখানে রয়েছে ধূপকাঠি চন্দন ফ্লেভারের, পুরো এক প্যাকেট নেওয়া হয়েছে। আর দেখো কী কী বের হয় তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো আরও একটা প্যান্টিনের শ্যাম্পু বেরিয়ে গেল, আরও একটা বডি স্প্রে, দুটোর মানে ইসেটা আলাদা, তো একটা রেড একটা ব্লু। এরপরে ছিল এখানে ডাবর আমলার তেল, ওটার সাথে ফ্রিও ছিল ছোট ছোট। আর ডাবর গুলাবেরি, এটা মা এনেছে মার জন্য। আর এখানে রয়েছে হানি, আর এই হচ্ছে লরিয়ালের আরেকটা কন্ডিশনার, নবরত্ন তেল, ঠিক আছে। মানে যেগুলো পেয়েছি সেগুলোই এনেছি আমরা বেসিক্যালি। অন্য অনেক কিছু আনার ইচ্ছে ছিল, মানে ইলেকট্রিক অনেক ধরনের জিনিস আনার ইচ্ছে ছিল, বাট সেগুলো হলো না, because যেহেতু তোমাদেরকে বললাম। আর ওভেনটা ছিল, ওটা বললো যে ওটা হবে না। তো যাই হোক, এরপরে দেখো আরও একটা যে ক্যান্টিনে গিয়েছিলাম সোনারিতে, সেখান থেকে দেখো এখান থেকে নিয়ে এসেছি এই খেজুরগুলো চার প্যাকেট। আর আর কি কি রয়েছে তোমাদেরকে সেটা দেখাচ্ছি, বের হচ্ছে এক একটা করে। তো খেজুর, তারপর এখান থেকে নিয়ে আসা হয়েছে ভুজিয়ার প্যাকেট। আরও কী কী বের হয় দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে ভুজিয়ার প্যাকেট, তারপরে রয়েছে চা পাতা, ঠিক আছে, এটা হচ্ছে টাটা গোল্ডের চা পাতা, চা পাতা। আর কি কি রয়েছে চলো তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে কিশমিশ, দু প্যাকেট আনা হয়েছে কিশমিশ, আর এক প্যাকেট আনা হয়েছে কাজু, because কাজুটা ছিল না। আরও অনেক কিছু আনার ইচ্ছে ছিল, বাট অনেক কিছুই ছিল না। বলেছিল যে অন্য দিন আসতে, তাহলে সব কিছু পেয়ে যাব। তো যাই হোক, যেটা যেটা পেয়েছে আর কি নিয়েছে। এই হচ্ছে গিয়ে কাজু। আর এখানে বেরিয়ে গেল আরও একটা খেজুরের প্যাকেট, তো চারটে আনা হয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে কিশমিশ, এই যে কিশমিশ। আর বেশি কিছু নেই, সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিলাম মোটামুটি। আর এখানে রয়েছে বিরিয়ানি মশলা, এক প্যাকেটই আনা হয়েছে বিরিয়ানি মশলাটা, কারণ আমরা একটা অন্য কোম্পানি চেয়েছিলাম বাট ছিল না, তো এগুলোই আনা হয়েছে। তো তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম। কেমন লাগলো আমাদের আজকে শপিং সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন একটু ফ্রেশ হব, তারপর একটু রেস্টও করে নিব, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এই দেখো আজকে রাত্রে পাপা এই হচ্ছে অমলেট, অমলেট করে ঝোল করলো, ঠিক আছে। তো পাপাই করেছে।
আর রয়েছে তার সাথে ভাত, আর দুপুরবেলা ছিল ডাল, সেটাও রয়েছে। তো অমলেট করে ঝোলটা যে পাপা করেছে বেশ ভালো লেগেছে আমার। তো চলো খাওয়া দাওয়া করি, আর আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye.